নমস্কার, We Learn Investing আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার।
আজ চোদ্দই নভেম্বর দু শুক্রবার, আর dalal street এর জন্য আজকের দিনটা উম, একটা রোলার কোস্টার রাইডের থেকে কম কিছু ছিল না।
রোলার কোস্টার বলাটা একদম সঠিক, কারণ একদিকে ছিল বিশ্ব বাজারের তীব্র আতঙ্ক আর অন্যদিকে ছিল ভারতীয় বাজারের ঘুরে দাঁড়ানোর একটা অবিশ্বাস্য জেদ।
ঠিক, একটা ক্লাসিক টাগ অফ ওয়ার।
একদম।
আজ সকালে ঘুম থেকে উঠে যারা খবর দেখেছেন, তারা তো ভেবেছিলেন আজ বাজারে একটা রক্তগঙ্গা বইবে। মার্কিন Nasdaq সূচক কাল রাতে two point three percent crash করেছে।
S and P five hundred পড়েছে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। ওয়াল স্ট্রিটের জন্য এটা মাসের মধ্যে সবচেয়ে খারাপ দিন ছিল।
আর এর কারণটা কি? মানে হঠাৎ করে এত বড় পতন?
কারণটা বেশ গভীর। দুটো বড় ভয় এখন মার্কিন বিনিয়োগকারীদের তাড়া করে বেড়াচ্ছে। প্রথমত, এআই স্টকগুলির ভ্যালুয়েশন যেন আকাশ ছুঁয়েছে, একটা বুদবুদের আশঙ্কা।
আচ্ছা।
আর দ্বিতীয়ত ভয়টা হলো যে ইউএস ফেডারেল রিজার্ভ ডিসেম্বরে সুদের হার কমাবে না, আর বাজার তো কমানোর আশা করেই বসেছিল।
আর এই বিশ্বব্যাপী আতঙ্কের সরাসরি প্রভাব আমাদের বাজারেও পড়ল। একটা বিশাল গ্যাপ ডাউন দিয়ে বাজার খুলল।
হ্যাঁ, সকাল নটা পনেরোতে তো দেখে মনে হচ্ছিল আজ একটা বড় সড় লোকসানের দিন হতে চলেছে।
nifty প্রায় একশো চল্লিশ পয়েন্ট নিচে আর sensex প্রায় চারশো উনপঞ্চাশ পয়েন্ট নিচে খুলেছিল।
একদম। দিনের শুরুটা দেখে মনে হচ্ছিল যে সপ্তাহটা একটা বড় লাল মোমবাতি দিয়েই শেষ হবে, কিন্তু তারপরেই যা ঘটল!
সেটাই তো আজকের আলোচনার মূল বিষয়। দিনের সর্বনিম্ন স্তর থেকে nifty প্রায় একশো সত্তর পয়েন্টের একটা বিশাল পুনরুদ্ধার করল।
এবং শুধু পুনরুদ্ধারই নয়, দিনের শেষে বাজার সবুজে বন্ধ হল।
হ্যাঁ, nifty পঞ্চাশ বন্ধ হল পঁচিশ হাজার নশো দশে একত্রিশ পয়েন্ট উপরে, আর sensex আট হাজার চারশো বাষট্টিতে চুরাশি পয়েন্ট উপরে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা বাজারের টানা পঞ্চম দিনের বৃদ্ধি।
যা টানা দুই সপ্তাহের লোকসানের ধারাকে ভেঙে দিল। এখান থেকেই আজকের আলোচনার মূল প্রশ্নটা উঠে আসছে।
হুম।
এমন কি ঘটল যে একটি ভয়ঙ্কর লাল শুরু সত্ত্বেও বাজার সবুজে বন্ধ হল? ভারতীয় বাজার কি তাহলে বিশ্বের থেকে নিজেকে ডিকাপল করতে পেরেছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের এই বিশেষ পর্বে We Learn Investing পক্ষ থেকে আমরা এই টাগ অফ ওয়ারের পেছনের কারণগুলোই গভীরে গিয়ে বিশ্লেষণ করব।
হ্যাঁ, বোঝার চেষ্টা করব কোন দেশীয় কারণগুলো বিশ্বব্যাপী নেতিবাচক সংকেতকে ছাপিয়ে গেল।
আর একজন বিনিয়োগকারী হিসাবে এর থেকে আমাদের কি শেখার আছে।
তাহলে শুরু করা যাক। এই অবিশ্বাস্য পুনরুদ্ধারের পিছনে কি ছিল?
দেখুন, এর পিছনে মূলত দুটি দেশীয় কারণ বা লোকাল ট্রিগার্স ছিল, যা বিশ্ববাজারের ভয়কে মানে প্রায় অপ্রাসঙ্গিক করে দিয়েছে।
আচ্ছা, দুটো কারণ।
হ্যাঁ, প্রথম কারণটা ছিল রাজনৈতিক। বিহার নির্বাচনের ফলাফল আজ প্রকাশিত হচ্ছিল।
হ্যাঁ, সকাল থেকে বাজারে এ নিয়ে একটা চাপা উত্তেজনা তো ছিল, একটা ওয়েট অ্যান্ড ওয়াচ ভাব।
ঠিক।
কিন্তু একটা রাজ্য নির্বাচনের ফলাফল কি সত্যিই গোটা দেশের বাজারকে এতটা ওপরে তোলার জন্য যথেষ্ট, নাকি এটা শুধু একটা সহযোগী অনুঘটক ছিল?
খুব ভালো প্রশ্ন। দেখুন, এটা একটা রিস্ক রিমুভাল ঘটনা। বাজার অনিশ্চয়তা একদম পছন্দ করে না।
হুম
একটা ত্রিশঙ্কু বা অস্থিতিশীল রাজনৈতিক ফলাফলের ভয় ছিল। যখন বিকেলের দিকে, বিশেষ করে ট্রেডিংয়ের শেষ ঘণ্টায় ক্ষমতাসীন এনডিএর স্পষ্ট জয়ের চিত্রটা পরিষ্কার হয়ে গেল,
তখন বাজার থেকে সেই বড় অনিশ্চয়তার মেঘটা কেটে গেল।
এক্স্যাক্টলি। এটাকে আপনি বলতে পারেন যে দৌড় শুরু হওয়ার জন্য যে বাধাটা ছিল, সেটা সরে গেল।
বুঝেছি। অর্থাৎ রাজনৈতিক স্থিতিশীলতার খবরটা বাজারকে পতনের মুখ থেকে ফিরিয়ে আনল।
হ্যাঁ।
কিন্তু শুধু ফিরে আসাই তো নয়, বাজার তো বেশ খানিকটা উপরেও চলে গেল। তার মানে আসল চালিকা শক্তি ছিল অন্য কিছু।
ঠিক ধরেছেন। আসল চমকটা তো অন্যদিকে ছিল, তাই না?
C P I data.
একদম। বুধবার সন্ধ্যায় প্রকাশিত ভারতের অক্টোবর মাসের খুচরো মুদ্রাস্ফীতির বা CPI data. এই ডেটাটা তো সব হিসেব ওলটপালট করে দিল।
সংখ্যাটা কত ছিল?
রেকর্ড সর্বনিম্ন, মাত্র জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট।
মাত্র জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট! এটা তো প্রায় শূন্যের কাছাকাছি। এটা কিভাবে সম্ভব হলো?
এর পেছনে দুটো মূল কারণ। প্রথমটা হলো একটি পরিসংখ্যানগত ব্যাপার, যাকে আমরা হাই বেস এফেক্ট বলি।
ও, হাই বেস এফেক্ট।
বৃদ্ধিটা সংখ্যায় অনেক কম দেখাচ্ছে। আর দ্বিতীয় কারণ অবশ্য খাদ্যদ্রব্যের মূল্য হ্রাস।
So what does this all mean for the market?
এই ডেটার প্রভাব তো তাহলে অকল্পনীয়।
অকল্পনীয়। মুদ্রাস্ফীতি এত কম দেখে বাজার ধরে নিচ্ছে যে আরবিআই এর কাছে ডিসেম্বরে রেপো রেট কমানো ছাড়া আর কোনো উপায় নেই।
একদম। এই রেট কমানোর প্রবল আশাটাই ছিল আজকের বাজারের টার্বোচার্জার।
আর এই বিশ্বব্যাপী ভয় এবং দেশীয় আশার লড়াইটা?
এফআইআই এবং ডিআইআই এর ডেটাতে স্পষ্টভাবে ফুটে উঠেছে। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইস, যারা মূলত বিশ্ব বাজারের সংকেত দেখে চলে,
তারা আজ বিক্রি করেছে, তাই তো?
হ্যাঁ, তারা আজ চার হাজার নশো আটষট্টি কোটি টাকার শেয়ার বিক্রি করেছে।
প্রায় পাঁচ হাজার কোটি টাকার বিক্রি। আমার মনে আছে, পাঁচ সাত বছর আগেও এফআইআইস একদিনে দু হাজার কোটি টাকার বিক্রি শুরু করলেই বাজার হুড়মুড়িয়ে পড়ত।
ঠিক।
আর আজ প্রায় পাঁচ হাজার কোটির বিক্রির পরেও বাজার ওপরে বন্ধ হল। এটা তো ভারতীয় রিটেল এবং ডোমেস্টিক প্রতিষ্ঠানগুলোর ক্রমবর্ধমান শক্তির একটা বিরাট প্রমাণ।
If we connect this to the bigger picture, এটাই আজকের দিনের সবচেয়ে বড় শিক্ষা। আমাদের দেশীয় খেলোয়াড়রা, ডিআইআইএস,
ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স।
হ্যাঁ, মানে আমাদের মিউচুয়াল ফান্ড, বিমা কোম্পানিগুলি, তারা আজ আট হাজার চারশো একষট্টি কোটি টাকার শেয়ার কিনেছে।
বাহ!
তারা শুধু এফআইআইদের বিক্রিটা হজমই করেনি, বাজারকে উপরের দিকেও ঠেলে নিয়ে গেছে।
We learn ইনভেস্টিংয়ে আমরা প্রায় বলি যে ডিআইআইজ এখন বাজারের নতুন স্তম্ভ হয়ে উঠছে।
আর আজকের দিনটা তার জলজন্ত প্রমাণ।
একদম।
এ বিশ্ব আর দেশের গল্পের লড়াইটাতেও শুধু সূচকে নয়, নির্দিষ্ট সেক্টরগুলোতেও পরিষ্কার দেখা গেল। একদিকে IT sector বুড়িভাবে মার খেল।
হ্যাঁ, nifty IT সূচকটি এক পার্সেন্টের বেশি হ্রাস পেয়েছে। ইনফোসিস, টেক মাহিন্দ্রার মতো স্টকগুলি ছিল শীর্ষ লোকসানে।
এর কারণটা তো খুব স্পষ্ট, তাই না? ইউএস ফেডের রেট না কমানোর আশঙ্কা।
ঠিক, মানে মার্কিন যুক্তরাষ্ট্রে সুদের হার বেশি থাকবে, এর ফলে সেখানকার সংস্থাগুলি তাদের টেকনোলজি খরচ কমাতে বাধ্য হবে। মানে সোজা কথায়, আমেরিকার কোম্পানিদের খরচ বাড়লে তার আঁচ এসে পড়ে আমাদের ইনফোসিস বা টেক মাহিন্দ্রার উপর।
আর ঠিক এর উল্টো ছবিটা দেখা গেল পিএসইউ ব্যাংক সেক্টরে।
দারুণ পারফর্ম করেছে।
nifty পিএসইউ ব্যাংক সূচকটি এক দশমিক সতেরো শতাংশ বৃদ্ধি পেয়ে বাজারে নেতৃত্ব দিয়েছে। S B I, Canara bank, bank of মহারাষ্ট্রার মতো স্টকগুলিতে দারুণ তেজ ছিল।
এটাও সরাসরি point two five percent C P I ডেটার ফল। রেট কমানোর প্রবল আশা তৈরি হয়েছে।
হুম
যখন আরবিআই রেপো রেট কমায়, তখন ব্যাংকগুলির হাতে থাকা সরকারি বন্ডের দাম বেড়ে যায়, যার ফলে তাদের বড়সড় ট্রেজারি লাভ হয়।
আচ্ছা, মানে তাদের হাতে থাকা পুরনো বেশি সুদের বন্ডগুলোর দাম বেড়ে যায়?
ঠিক, আর তাতে তাদের লাভ হয়। এই আশাতেই আজ পিএসইউ ব্যাংক স্টকগুলি দৌড়েছে।
আপনারা শুনছেন We Learn Investing, যেখানে আমরা বিনিয়োগকে সহজ করে তুলি।
ঠিক, এই বড় বড় অর্থনৈতিক কারণগুলো তো দেখলাম, কিন্তু এই সব কিছুর প্রভাব নির্দিষ্ট কিছু কোম্পানির উপর কিভাবে পড়ল? কারণ দিনের শেষে তো আমরা শেয়ার কিনি, কোম্পানির, সূচকের নয়।
ঠিক। কিছু কিউ টু ফলাফল তো বেশ অবাক করার মতো ছিল।
ছিল তো।
কিছু কোম্পানি তো বাজারের সব ভয়কে উড়িয়ে দিয়েছে। যেমন মুথুট ফাইন্যান্স কিউ টু নেট লাভে সাতাশি পার্সেন্ট বৃদ্ধির খবর আসতেই শেয়ার প্রায় দশ পার্সেন্ট লাফিয়েছে।
আর জুবিল্যান্ট ফুডওয়ার্কস, যারা ডমিনোস চালায়, তাদের লাভ তো তিন গুণ, প্রায় একশো নব্বই পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, শেয়ার সাত পার্সেন্ট ওপরে বন্ধ হয়েছে।
কিন্তু সবার জন্য দিনটা ভালো ছিল না। ভোল্টাসের কিউ টু লাভে ছিয়াত্তর পার্সেন্ট পতন হয়েছে।
কোম্পানি দুর্বল গ্রীষ্ম আর জিএসটি সম্পর্কিত সমস্যাকে দায়ী করেছে।
আর আরেকটা বড় হতাশা ছিল এলজি ইলেকট্রনিক্স। তাদের আইপিওর পর এটা প্রথম ফলাফল ছিল এবং নেট লাভে সাতাশ পার্সেন্ট পতন। বাজারকে একেবারেই পছন্দ হয়নি।
কিন্তু আমার মনে হয় আজকে সবচেয়ে শিক্ষণীয় কেস স্টাডি ছিল টাটা মোটরসের ডিমার্জারের ফলাফল।
ও হ্যাঁ।
দুটো আলাদা কোম্পানি, দুটো সম্পূর্ণ আলাদা গল্প।
হ্যাঁ, এবং এটা বাজারের ম্যাচিওরিটি বা পরিপক্কতা দেখায়। প্রথমে টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকলস বা টিএমসিভির কথা বলা যাক।
আচ্ছা।
এই কোম্পানি ছিয়াশি কোটি টাকা লোকসান রিপোর্ট করেছে।
কিন্তু তা সত্ত্বেও শেয়ারটি তিন দশমিক চার পার্সেন্ট বেড়ে নিফটির টপ গেইনারদের মধ্যে ছিল।
তার মানে dalal street এখন আর আগের মতো সরল অঙ্কে চলে না, লোকসান দেখেই সবাই বিক্রি করে দিচ্ছে না, বরং কোম্পানির ভেতরের শক্তিটা, মানে তার ক্যাশ ফ্লো, তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বা আরওসিই, এগুলো খোঁজার চেষ্টা করছে।
না, একদম ঠিক পয়েন্ট। বিনিয়োগকারীরা হেডলাইন নম্বরের বাইরে গিয়ে দেখেছে। তারা দেখেছে যে কোম্পানির অপারেশনাল পারফরমেন্স খুব শক্তিশালী।
হুম
কোম্পানি ক্যাশ ফ্লো পজিটিভ ছিল এবং আরওসিই ছিল অসাধারণ, পঁয়তাল্লিশ পার্সেন্ট। বাজার এই শক্তিশালী মূল ব্যবসাকে পুরস্কৃত করেছে, হেডলাইনের লোকসানকে নয়।
আর টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলসের ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়েছে।
হ্যাঁ, ওখানে একটি বিশাল অ্যাডজাস্টেড লোকসান রিপোর্ট করেছে, যার কারণ হিসেবে জিএলআর এর একটি সাইবার ঘটনার কথা বলা হয়েছে। ফলে share one point three percent কমেছে।
This raises an important question. বাজার এখন আর শুধু লাভ বা লোকসানের সংখ্যা দেখে না।
না, ব্যবসার আসল স্বাস্থ্য, তার অপারেটিং পারফরমেন্স, ম্যানেজমেন্টের স্বচ্ছতা, এই সব কিছু এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। We learn ইনভেস্টিংয়ে আমরা সবসময় এই ফান্ডামেন্টাল অ্যানালিসিসের উপর জোর দিই।
তাহলে আজকের এই নাটকীয় দিনের সারসংক্ষেপ যদি করি, তাহলে বলা যায় চোদ্দই নভেম্বরের বাজার ছিল একটি টাগ অফ ওয়ারের গল্প।
একদম।
একদিকে ছিল মার্কিন বাজারের পতন এবং এফআইআইদের দ্বারা ব্যাপক বিক্রয়,
আর অন্যদিকে ছিল দুটি শক্তিশালী দেশীয় ঢাল, বিহার নির্বাচনে রাজনৈতিক স্থিতিশীলতা এবং zero point two five percent C P I ডেটার কারণে আরবিআইয়ের রেট কমানোর জোরালো আশা,
এবং এই লড়াইয়ে দেশীয় শক্তি, বিশেষ করে ডিআইআইদের কেনাকাটা জয়ী হয়,
যা বাজারের স্থিতিস্থাপকতা বা রিজিলিয়েন্স প্রমাণ করে।
তাহলে এই দিনটি থেকে একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের জন্য প্রধান শিক্ষণীয় বিষয় বা টেকঅ্যাওয়ে কি কি?
আমার মনে হয় চারটে প্রধান শিক্ষা আছে। প্রথমত, আজকের দিনটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে decoupling শুধু একটা থিওরি নয়, এটা বাস্তবে সম্ভব।
হুম
শক্তিশালী দেশীয় কারণ থাকলে ভারতীয় বাজার বিশ্ববাজার থেকে আলাদা আচরণ করতে পারে। তাই গ্লোবাল এবং লোকাল দুই দিকের খবরই ট্র্যাক করা জরুরি।
দ্বিতীয় টেকঅ্যাওয়ে?
দ্বিতীয়ত, সেক্টরাল রোটেশন। আমরা দেখলাম কিভাবে সুদের হারের সামান্য ইঙ্গিত টাকার অভিমুখ IT সেক্টরের মতো নিরাপদ জায়গা থেকে পিএসইউ ব্যাংকের মতো সুদের হারে প্রতি সংবেদনশীল সেক্টরের দিকে ঘুরিয়ে দিতে পারে।
রাইট, এই সম্পর্কগুলো সম্পর্কে সচেতন থাকা উচিত।
তৃতীয়ত, হেডলাইনের বাইরে দেখুন। টাটা মোটরস আমাদের শেখালো যে শুধুমাত্র নিট লাভ বা লোকসান না দেখে কোম্পানির মূল ব্যবসায়িক স্বাস্থ্য, যেমন ক্যাশ ফ্লো এবং আরওসিই বিশ্লেষণ করা কতটা জরুরি।
আর চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ,
প্রাতিষ্ঠানিক প্রবাহ বা ইনস্টিটিউশনাল ফ্লো ট্র্যাক করা। এফআইআই এবং ডিআইআই ডেটা এখন বাজারের শক্তি এবং সেন্টিমেন্ট বোঝার জন্য একটি অপরিহার্য টুল। ডিআইআইদের শক্তিশালী ক্রয় বুঝিয়ে দিচ্ছে যে ভারতীয় বাজারের ভিতরের শক্তি বাড়ছে।
একদম।
মূল শিক্ষা হল, ভারতীয় বাজারের ভিত্তি দেশীয় বিনিয়োগের কারণে ক্রমশ শক্তিশালী হচ্ছে।
কিন্তু সব ভালো খবরের পরেও ভবিষ্যতের জন্য দুটো ঝুঁকির মেঘও কিন্তু আকাশে জমছে।
সেগুলো কি?
প্রথমত, ভূরাজনৈতিক কারণে ব্রেন্ট ক্রুড অয়েলের দাম বেড়ে চৌষট্টি ডলারে পৌঁছেছে।
ও।
ভারত যেহেতু আমদানির ওপর নির্ভরশীল, তাই তেলের দাম বাড়াটা আমাদের মুদ্রাস্ফীতির জন্য ভালো খবর নয়। আর দ্বিতীয়ত, ডলারের মোকাবেলায় রুপির দাম অষ্টাশি দশমিক সাত চারে দুর্বল হচ্ছে।
যা সাধারণত এফআইআই আউটফ্লোয়ের ইঙ্গিত দেয় এবং আমাদের আমদানি খরচও বাড়ায়।
ঠিক।
তাহলে আজকের এই দেশীয় শক্তির জয় উদযাপনের পরেও আমাদের সতর্ক থাকতে হবে। আগামী সপ্তাহের জন্য বড় প্রশ্ন হবে বিহার নির্বাচন আর সিপিআই ডেটার এই জোড়া। দেশীয় শক্তি কি বিশ্বব্যাপী এই দুর্বলতাগুলিকে
অর্থাৎ বাড়তে থাকা তেলের দাম এবং দুর্বল রুপিকে
প্রতিহত করতে পারবে? এটাই এখন দেখার।
ঠিক। সেই লড়াইটা আগামী সপ্তাহেও জারি থাকবে।
শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এমন গভীর বিশ্লেষণের জন্য We Learn Investing YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।